হাই শিপনদা, কেমন আছো বলো? Renubala entertainment, hi Renu ma'am, লাইভে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো বলো, কি করছো? বাড়ির সবাই কেমন আছে? শিপনদা বলো, কেমন আছো শিপনদা? আমার ভয়েস শুনতে পাচ্ছ? নেটের প্রবলেম হচ্ছে তো, একটু বাইরে আছি, নেটের প্রবলেম হচ্ছে তো, প্রবলেম হচ্ছে। দাদা কি করো? আমি কি করব, আমি আর কি করব। প্রিয়াঙ্কা ম্যাম এসেছিল, চলে গেছে নাকি Priyanka ma'am? Priyanka Ghosh, network problem? হ্যাঁ নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। শুনতে পাচ্ছ? পান খাচ্ছ? না পান খাচ্ছি না, হোঁচট খাচ্ছি। কেমন আছে বলো শিপনদা? লাইভে জয়েন করার জন্য অনেক অনেক ভালোবাসা। রেনু ম্যাম অন আছে। রেনু ম্যাম বলো কি করছো, বাড়ির সবাই কেমন আছে?
Rinku lifestyle, hi Rinku ma'am, কেমন আছে বলো? বাড়ির সবাই কেমন আছে? লাইভে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। বাড়ির সবাই কেমন আছে বলো? অল ফ্রেন্ডসকে ভালোবাসা দিচ্ছে শিপন দা। বুঝতে পারছি না। অন রইলো, আচ্ছা ঠিক আছে, অন রইলো। গান হচ্ছে, হ্যাঁ গান হচ্ছে, গান শোনো। গান হচ্ছে, গান শুনবে। রিঙ্কু লাইফস্টাইল। শিপনদা কি করছো? ব্রেক টিফিন করেছো? মিউট রাখছি, আচ্ছা ঠিক আছে। রিঙ্কু ভালো করে রান্না করো। দাদা আমি মিউট করি, আমার ডব্লিউটি এত কম আসে কেন? কিসের জন্য কম আসে? কিসের জন্য কম? শিপনদা বলছে খুব ঠান্ডা গো। ঠান্ডা বলতে বলতে আছে। কানুদা কেমন আছে বলো? লাইভে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ কানুদা, অনেক অনেক ভালোবাসা। সন্ধ্যায় টিফিন করেছো কানুদা? দাদা জানি না, ডব্লিউটি কখনো কম দেয় না। কত ডব্লিউটি পাও একটা লাইভে? ক ঘন্টা লাইভ করো? কানুদা বলছে like done the, thank you so much Kanu blog. কানুদা কেমন আছো বলো, কি করছো কানুদা? কানুদা বলছে আমি দাদা না, আমি তোমার থেকে বহুত বড়। ও আচ্ছা, তুমি আমার থেকে বড়, সরি ছোট, তাহলে কি হবে কানু ভাই। প্রিয়াঙ্কা ঘোষ, দাদা ভাই সন্ধ্যায় কি খেয়েছো? সন্ধ্যায় আমি লাল জল খেয়েছি। ওই যে শিপনদা আছে না, শিপনদা লাল জল কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর, তো ও আসার সময় নিয়ে এসেছিলো, তাই আমি লাল জল খেয়েছি গো। প্রিয়াঙ্কা ম্যাম কেমন আছো বলো? Priyanka ma'am thank you so much লাইভে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। রিঙ্কু লাইফস্টাইল অন আছে, কানুদা বলছে অন আছি,
আর চোখ কান বুঝে কি বিয়ে হয়েছে।
শিপনদা বলছে একটু শান্ত, চোখটা কেমন যেন লাগছে। হ্যাঁ লাল জল খেয়েছি তো, চোখটা লাল লাল লাগছে, লাল লাল। রেনু ম্যাম বলছে 10 থেকে 12 জন করে আসে, কিন্তু ডব্লুটি 4 থেকে 5 করে পাই।
হ্যাঁ।
4 ঘন্টা 5 ঘন্টা ডব্লুটি, মানে 11টা থেকে 3টে পর্যন্ত লাইভ করে, 12 1 2 3 5 ঘন্টা লাইভ করে, 5 ঘন্টা ওয়াচ টাইম। লাইভ করতে হবে না, ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও। কি পাঞ্জিরে লেখা আছে নি লগ্ন করে চলে এলো? হ্যাঁ অতদিন খাই দিল, বাড়িতে দেওয়া রয়েছে চেঁচা কর্নি। কানুদা হাসছে, রেনু ম্যাম অন আছে। 5 ঘন্টা লাইভ করে 5 ঘন্টা ওয়াচ টাইম, 5 ঘন্টায় মিনিমাম 40 থেকে 50 ঘন্টা ওয়াচ টাইম তুলতে হয়, তবে গিয়ে লাইভ করা সার্থক, নাহলে লাইভ করতে হবে না। হ্যাঁ ইয়ে করে ঘুমিয়ে যাও, মানে কী বলে নাক ডেকে ঘুমিয়ে যাও। 5 ঘন্টা ওয়াচ টাইম করে 5 ঘন্টা লাইভ করে। কানুদা অন আছে, প্রিয়াঙ্কা ম্যাম অন আছে, প্রিয়াঙ্কা ঘোষ হাসছে। আমার ভয়েস কি শুনতে পাচ্ছ ঠিক মতো নাকি প্রবলেম চলে এলো? কম পয়সার মাল তো, খারাপ টারাপ হয়ে যেতে পারে।
খরচ হয়েছে না।
চাটা দেখি পানটাতে কি তোর বাপ দিবে। প্রিয়াঙ্কা ম্যাম বলছে দাদা ডেইলি 2 আওয়ার্স এলবি করলে কি কোনো সময় সমস্যা হবে? সমস্যা ইউটিউবে কোনো কিছু নেই, সমস্যা একটাই, যদি কারোর ভিডিও তুমি কপি করে সেটাকে পোস্ট করো তাহলে সেটা কপি হয়ে যাচ্ছে, অন্য কারোর কন্টেন্ট নিয়ে তুমি পোস্ট করছো সেটা কপি হয়ে যাচ্ছে, কপিরাইট আসবে, সেখান থেকে কপিরাইট ক্লেম আসবে, সেখান থেকে স্ট্রাইক আসবে। এছাড়া ইউটিউবে কোনো সমস্যা নাই। ইউটিউব কোনো কোম্পানি চায় তুমি তার কোম্পানিতে 24 ঘন্টা জয়েনিং করে কাজ করো, কারণ তুমি কোম্পানিতে থাকলে নেট খরচ হলে কোম্পানির লাভ। লাইভ অপশানটা দিয়েছে তোমাকে লাইভ করার জন্য, ভিডিও অপশান দিয়েছে তোমাকে ভিডিও বের করার জন্য, এখানে কোনো ক্ষতি ফতি নেই, যা পারো করো, ঠিক আছে, কিন্তু অন্য কারোর ভিডিও যাতে তুমি পোস্ট না করো, কপি যাতে না আসে, কপিরাইট যেটাকে কপিরাইট ক্লেম বলে, ওটা যাতে না আসে। শিপনদা বলছে ঘোষ নেই কোনো দোষ, জ্বালা বটে, কি বলে? শিপনদা অন আছে।
শিপনদা ভাই বেশ ভালোই বলেছেন। রিঙ্কু ম্যাম অন আছে, শিপনদা বলছে thank, Rinku ma'am on আছে। দাদা ভাই তোমাকে না অনেকটা রাগি রাগি মনে হয়। কতজনের কত কি মনে হয়। দাদা আমি মিউট লাইভ করি, আসে না ডব্লিউটি নাকি বুঝতে পারছি না। টপ থাকে না, টপ থাকে না। আর প্রিয়াঙ্কা ম্যাম বলছে ভয়ও লাগে কিছু জিজ্ঞাসা করতে। না না, কোনো কিছু ভয় নেই, জিজ্ঞাসা করো, অবশ্যই বলবো, কোনো প্রবলেম নেই। মনে যা আছে সবই জিজ্ঞাসা করো, কোনো সমস্যা নেই। তো বিষয়টা হচ্ছে কি, এই সমস্যা বলে কিছু নেই। ইউটিউবে লাইভ অপশান দিয়েছে লাইভ করার জন্য। তুমি যত বেশি করবে ততই কোম্পানির লাভ, তোমার লাভ, তোমার ওয়াচ টাইম হবে, কোম্পানির ইনকাম হবে, ততই লাভ। তুমি যত বেশি ভিডিও পোস্ট করবে তত তোমার চ্যানেলটা রিচ আপে আসবে, মানে রিচ মানে আপে আসবে, ঠিক আছে। শিবন্দা বলছে ঘোষ হোস্ট খুব ভালো, বুঝেছো? তুমি যত বেশি লাইভ করবে তত তোমার ভিডিওগুলো ফ্রন্টে আসবে, সামনে আসবে। আর তুমি লাইভ না করলে কী হবে, তোমার রিচ ডাউন পড়ে যাবে চ্যানেলটাকে।
রিঙ্কু ম্যাম অন আছে, রিঙ্কু ম্যাম অন আছে, শিপনদা আছে। শিপন দাদা ভাই কেমন আছো? রিঙ্কু ম্যাম বলছে। শিপনদা সবসময় বিন্দাসই থাকে। রিঙ্কু, আমি খুব ভালো আছি, বাট তুমি কেমন আছো? নারকেল গাছ কোথায়? নারকেল গাছ জল ঢালছে, বুঝলে? নারকেল গাছ জল ঢালছে গো। রেনু ম্যাম আছে, রেনুবালা এন্টারটেন। হবে না, হবে না, হবে না।
আমার টিভি মার দেবো।
স্যার। আচ্ছা, রেনু ম্যাম বলছে, দাদা হাইড করলে কি তুলবো কীভাবে? তোমার কি গুগল ক্রোম ব্রাউজার লগ ইন করা আছে চ্যানেলটা? রেনু ম্যাম, ক্রোম ব্রাউজারে যাবে, ডেস্কটপ সাইট করে নেবে, ডেস্কটপ সাইট করে নিজের চ্যানেলটা লগ ইন করে নেবে। লগ ইন করে ইওর প্রোফাইলে যাবে, প্রোফাইলে গিয়ে যে কাস্টমাইজ আছে উপরে দেখবে, নিচে নামবে, নিচে কাস্টমাইজে যাবে। কাস্টমাইজে যাওয়ার পর নিচে দেখবে সেটিংস চিহ্ন বাম দিকে, আমার ভিডিও আছে দেখে নাও, হাইড কীভাবে তোলা হয় ও ভিডিও আছে আমার চ্যানেলে যাও, চ্যানেলে গিয়ে দেখবে থাম্বনেলে লেখা আছে যে হাইড কীভাবে তোলা হয়, ওই ভিডিওটা দেখে নাও। দেখে নিলে কীভাবে হাইড তোলা হয়, কীভাবে হাইড করা হয়, কীভাবে ব্লু তোলা হয়, কীভাবে ব্লু দেওয়া হয়, সব কিছু আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। আর কি 180 টাকা। ঘোষ, আমি ভালো আছি, বাট খুব ঠান্ডা, তাই বেশি ভালো নেই। অন আছি, ঠিক আছে, দেখে নেবো। আমার চ্যানেলে গিয়ে দেখো, ভিডিওতে আছে। 200।
কটা বাজছে এখন?
8টা কুড়িখানি হতে হলো।
চার্জার নিলি।
তোর একদম লয়া লয়া লাগছে না?
হ্যাঁ, শাশুড়ি শাশুড়ি দেখতে আসলাম মনে হয়।
নতুন নতুন লাগছে।
একটু।
কালকে বিয়ে ঘরে ডাক আছে, কালকে তুফানি ঘরে বিয়ে ঘর।
আর ওটা ইয়ে 80 টাকা নিলে।
80 টাকা চার্জারটা ভালো, 80 টাকা চার্জারটাই ভালো। আমাদের চার্জারে চার্জ কত? ওরু চার্জার ওর কোনো চালিয়ে আসো।
দাদা, কত বাবা রোদে?
ঘোষ, কোথায় বাড়ি তোমার?
300 টাকা।
ত্রিপুরাতে।
আগে 200, এবারে
আপনার বাড়ি কোথায়? ওর বাড়ি গাছের নিচে, এই সরি, মেঘের নিচে মাটির উপরে।
ঠিক না?
ত্রিপুরা বাট কোথায়?
100 টাকা পরে দেবো না সব।
শিপনদা বলছে।
তোর ভিতরে
100 দিতি আমি মরতে দিতিনি।
তোর ভিতরে।
তুলবো না সে আর পাবো না।
একদম ঘর ঘুরি।
আমি নাগাল্যান্ডে কোহিমা। শিপনদা বলছে। কি আছে?
মোবাইল কভার আছে?
না, অর্ডার দিতে হবে, অর্ডার দিলে কাল পরশু হবে।
ওয়ান প্লাস কভার আছে? ওয়ান প্লাস কভার নেই।
আচ্ছা ঠিক আছে, আগরতলা কোথায়? তো এখন কাকলি লাইফস্টাইল, হাই কাকলি ম্যাম, লাইভে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো বলো, কী করছো, বাড়ির সবাই কেমন আছে, আর সন্ধ্যায় কি টিফিন করেছো? আর রেনু ম্যাম অন আছে, সুপন্দা অন আছে, প্রিয়াঙ্কা ম্যাম অন আছে, আর রিঙ্কু লাইফস্টাইল অন আছে। Thank you so much all friends. Priyanka Ghosh, Priyanka ma'am on আছে, রিঙ্কু ম্যাম অন আছে, প্রিয়াঙ্কা ম্যাম আছে, রেনু ম্যাম অন আছে। তো thank you so much all friends. আর যদি কারো কিছু বলা থাকে অবশ্যই বলতে পারো, আমি আর বেশিক্ষণ লাইভ করবো না, অবশ্যই লাইভটা কেটে দেবো খুব রিসেন্টলি। पागल तुझे मैं कर दूंगी, पागल तुझे मैं कर दूंगी, एक दिन प्यार में, एक दिन प्यार। আমার ভয়েস শুনতে পাচ্ছ? তো thank you so much all friends. শিপনদা আছো নাকি? শিপনদা কমেন্ট করো। শিপনদা লাইভটা অবশ্যই অফ করে দেবো। প্রশান্ত আর সবাই কোথায় জানি না কোথায়, তবে আমি একটু যাব, কাজে যাব, তাই লাইভটা অফ করে দিচ্ছি। তো হয়তো আবার আগামীকাল, কালকে হয়তো এই টাইমে লাইভে আসতে পারি। ওকে, আচ্ছা ঠিক আছে, ওকে। আর যদি কিছু বলবে, কারোর কিছু বলার থাকে অবশ্যই বলো, লাইভ আমি বন্ধ করে দেবো, একটু কাজে যাবো। কাল কটায় আসবে দাদা ভাই? আমি তো ওই 7টা সাড়ে 7টার দিকে, সন্ধ্যা 7টা সাড়ে 7টার দিকে আসি। আর কারো যদি কিছু থাকে ওই চ্যানেলের বিষয়, তাহলে আমার ভিডিও ছাড়া আছে, অবশ্যই ভিডিও দেখে নেবে, পাই টু পাই দেওয়া আছে সব কিছু। আর কালকে আমি কপিরাইট রিমুভ কীভাবে করা হয় তার একটা ভিডিও অবশ্যই পোস্ট করবো, তোমরা সবাই দেখবে আশা করি। আর ভিডিওটা ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখবে। তো ভিডিও যেহেতু ক্রিয়েট করা হয়নি কপিরাইট রিমুভ, যে কপিরাইট করলে ভিডিওতে কীভাবে তোলা হয় কপিরাইট, তো তার একটা ভিডিও পোস্ট করব, আশা করছি কালকেই করব, কালকে ভিডিওটা ক্রিয়েট করে করব। তো আশা করি সবাই দেখবে। তো thank you so much, অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা থাকলো। আর কালকে যদি সময় পাই অবশ্যই লাইভে আসবো। তো অল ফ্রেন্ডস সবার জন্য থাকলো অনেক অনেক ভালো।